আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ অর্থাৎ ডিজিটাল ডিভাইস থেকে বরিশাল বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। এখানে আমাদের বলা আছে নিচের চিত্রগুলো লক্ষ্য করো। এখানে চিত্র 1, চিত্র 2, আরেকটি আমাদের ব্লক চিত্র দেওয়া ছিল। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক ফ্লিপ ফ্লপ কি, খ ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন, ঘ চিত্র 1 এর আউটপুটের জন্য একটি সত্যক সারণী তৈরি করো। এই যে আমাদের চিত্র 1 এর যে আউটপুটটা বের হবে এর জন্য আমাদের কি করার কথা বলা হয়েছে, সত্যক সারণী তৈরি করার কথা বলা হয়েছে। গ চিত্র 2 ও চিত্র 3 এর মধ্যে কোনটি যোগ করার জন্য বেশি উপযোগী ব্যাখ্যা করো। এই যে চিত্র 2, এটা আমাদের হচ্ছে হাফ অ্যাডারের লজিক সার্কিট, এটা হচ্ছে হাফ অ্যাডারের লজিক সার্কিট, এবং চিত্র 3 এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডারের ব্লক চিত্র। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার দুইটাই যোগের কাজ করে, কিন্তু আমাদের যোগের ক্ষেত্রে বেশি প্রয়োজন হচ্ছে ফুল অ্যাডার। কারণ হচ্ছে এখানে তোমার যদি কোনোদিন ক্যারি বিট অর্থাৎ অতিরিক্ত বিট আসে, অর্থাৎ 2 বিট তুমি যোগ করবা, যখনই তোমার কোনো না কোনো সময় 3 বিটের কাজ হয়ে যাবে, যখনই তোমার ক্যারি বিট চলে আসবে তখন তোমার এই যে এই হাফ অ্যাডার দ্বারা যোগ করা যাবে না। আর তুমি যখন ফুল অ্যাডার দ্বারা যোগ করবা তখন কিন্তু তোমার এই যে পূর্বের ক্যারি বিট সহ যে সার্কিট দুটি বিট যোগ করে যোগফল এস এবং সি জিরো বের করতে পারে তাকে বলা হয় ফুল অ্যাডার। তার মানে আমাদের এই যে ফুল অ্যাডার বেশি প্রয়োজন যোগের ক্ষেত্রে। যখন আমরা অঙ্ক করাবো তখন আরো ভালোভাবে বুঝতে পারবা। এখন চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ক ফ্লিপ ফ্লপ কি, তুমি লিখবা ফ্লিপ ফ্লপ এক ধরনের সার্কিট যেখানে একটি ইনপুট দিয়ে সেই ইনপুটের মান সংরক্ষণ করা যায়। আমি আবারও বলছি, ফ্লিপ ফ্লপ হচ্ছে একটি সার্কিট যেখানে একটি ইনপুট দিয়ে সেই ইনপুটের মান সংরক্ষণ করা যায়। এখন আসো খ নাম্বার, ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন? তুমি লিখবা সার্বজনীন গেট যে গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। সার্বজনীন গেট ন্যান্ড গেটের দ্বারাও OR gate, AND gate, NOT gate বাস্তবায়ন করা যায়, এই জন্য ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয়। তুমি লিখবা ন্যান্ড গেট দ্বারা OR gate, AND gate, NOT gate সহ অন্যান্য গেট বাস্তবায়ন করা যায়, এই জন্য ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয়। আশা করি বুঝতে পেরেছ। তারপরে আসো গ নাম্বার, চিত্র 1 এর আউটপুটের জন্য একটি সত্যক সারণী তৈরি করো। এখন আসো এই যে আমাদের এখানে আমাদের কি বলা আছে গ নাম্বারের চিত্র 1, চিত্র 1 এর তুমি কি করবা, সত্যক সারণী তৈরি করবা। তাহলে একটু খেয়াল করো তো, এই যে আমাদের এখানে একটি ইনপুট এক্স এবং ওয়াই, এই যে এক্স ইনপুটটা প্রবেশ করেছে, এটা কোন গেট? এটা হচ্ছে ইনটু গেট অর্থাৎ এন্ড গেট। এটা কোন গেট? AND gate. এই যে দেখো এক্স এর একটা ইনপুট প্রবেশ করেছে এন্ড গেটের মধ্যে, তারপরে দেখো ওয়াই এইভাবে প্রবেশ করে এখানে not get হয়ে গিয়ে প্রবেশ করেছে।
এর মানে এই যে এক্স হচ্ছে মূল, কিন্তু ওয়াইটা not get দিয়ে প্রবেশ করেছে, মানে এটা why not. এই যে আমাদের এক্স এবং why not দুইটাই কোথায় প্রবেশ করেছে? এন্ড গেটের মধ্যে প্রবেশ করেছে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে আবার দেখো, এই যে আমাদের এটা এক্স থেকে, আমাদের এই যে এক্স থেকে ইনপুট আসলো, এটা প্রবেশ করেছে আবার এন্ড গেটের মধ্যে, আবার এই যে এটা ওয়াই থেকে প্রবেশ করেছে ইনপুট আকারে এন্ড গেটের ভিতরে। এর মানে হচ্ছে এক্স এবং ওয়াই এই দুটি হচ্ছে আমাদের ইনপুট আকারে এন্ড গেটের ভিতরে প্রবেশ করেছে, আর উপরের মধ্যে এক্স এবং why not এটা এন্ড গেটের মধ্যে প্রবেশ করেছে। এখন এই যে এই গেটের আউটপুটটা ইনপুট আকারে প্রবেশ করেছে আমাদের এই যে নর গেটের ভিতরে। নর গেট কি দ্বারা প্রকাশ করা হয়? প্লাস দ্বারা প্রকাশ করা হয়। এই যে দেখো আমাদের এতটুক, এই যে এতটুক এতটুক আমরা অঙ্ক করার পরে এই যে আমাদের এখানে একটি আউটপুট বের হয়েছে, এই আউটপুটটা কিন্তু একটা ইনপুট আকারে প্রবেশ করেছে আমাদের অর গেট অর্থাৎ নর গেটের ভিতরে। নর গেট প্লাস দ্বারা প্রকাশ করা হয়। তারপরে এই যে আবার এখান দিয়ে একটি আউটপুট বের হয়েছে, এই আউটপুটটা আবার ইনপুট আকারে প্রবেশ করেছে, অর্থাৎ এই দুইটা গেটের আউটপুট গুলো ইনপুট আকারে প্রবেশ করেছে আমাদের নর গেটের মধ্যে। চলো আমরা ধারাবাহিকভাবে এর সমাধানটি দেখে আসি। তুমি লিখতে পারো, ধরো তুমি লিখলা পি ইকুয়াল টু, এই যে এমনি আমি ধরলাম পি ইকুয়াল টু, প্রথম দেখো এক্স দিয়ে প্রবেশ করেছে, তাহলে এখানে তুমি লিখতে পারো এক্স। যেহেতু এন্ড গেটের মধ্যে প্রবেশ করেছে, এন্ড গেট ইনটু দ্বারা প্রবেশ করা হয়, তাহলে এখানে তুমি দিতে পারো এক্স ইনটু, এই যে ওয়াই থেকে একটি ইনপুট গিয়েছে, কিন্তু এখানে আমাদের why not, যেহেতু নট হয়েছে তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে why not, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তারপরে এই যে এই দুইটা ইনপুট, আমরা এই দুইটা ইনপুটকে এন্ড গেট আকারে অর্থাৎ আউটপুট আকারে প্রবেশ করলাম। এখন দেখো এই ইনপুটটাই কোথায় প্রবেশ করেছে, আবার ধরো এটা নেই, এর মানে এটা অর গেটের মধ্যে প্রবেশ করেছে। অর গেট মানে কি? প্লাস গেট, তাহলে তুমি এখানে প্লাস দিতে পারো। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। তারপরে এই যে এক্স থেকে একটি ইনপুট ঢুকলো এন্ড গেটের ভিতরে, ওয়াই থেকে একটি ইনপুট ঢুকলো কোথায়? এন্ড গেটের ভিতরে। এন্ড গেট পাশাপাশি থাকে, তাহলে লিখতে পারো এক্স ইনটু ওয়াই। এই যে এই ইনপুটটা কোথায় প্রবেশ করেছে? আবার অর গেটের ভিতরে। ধরো এটা নাই, ঠিক আছে, এই যে নটটা নাই, শুধু অর গেটের। এই যে দুইটা দুইটা আমাদের আউটপুট ইনপুট আকারে প্রবেশ করেছে, তাহলে এই যে এখানে একটি আউটপুট, এখানে একটি আউটপুট, অর্থাৎ এখন আমরা অর গেটের ক্ষেত্রে আমাদের যুক্ত হয়েছে এই যে এটা কিন্তু এটার আউটপুট আর এটা কিন্তু এই যে এটার আউটপুট, দুইটা যুক্ত হয়েছে কি অর গেটের ভিতরে। দিলাম অর গেট, কিন্তু এখানে কথা হচ্ছে এই যে এখানে তো আমাদের নট আছে, ঠিক আছে, এখানে আমাদের কি আছে? নট আছে সম্পূর্ণটার উপরে, এই জন্য তুমি সম্পূর্ণটার উপরে কি দিয়ে দিবা? কমপ্লিমেন্ট দিয়ে দিবা। আশা করি এটা বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটি আবার একটু পিছন থেকে টেনে দেখো, আশা করি ক্লিয়ার হয়ে যাবা। আমি আবার একটু শর্টকাট বোঝাচ্ছি। এই যে এক্স থেকে একটি মান প্রবেশ করেছে, এই যে এক্স থেকে একটি প্রবেশ করেছে ইনটু গেট, যেহেতু ডি গেটে প্রবেশ করেছে এই জন্য ইনটু দিবা। তারপরে এই যে ওয়াই থেকে প্রবেশ করেছে, কিন্তু এখানে গিয়ে নট হয়েছে, তার মানে এটা why not, এটা why not. এখন এই যে এটার আউটপুট হচ্ছে এতটুকু, এখন এই গেটটা কোথায় প্রবেশ করেছে? অবশ্যই অর গেটের ভিতরে, এই জন্য তুমি প্লাস দিবা। তারপরে দেখো আবার এই যে এক্স থেকে গিয়েছে, আবার ওয়াই থেকে গিয়েছে, তার মানে এই যে এক্স এবং ওয়াই যেহেতু ইন্টু গেটের মধ্যে প্রবেশ করেছে, এখন এই দুইটা গেট আমাদের অর গেটে প্রবেশ করেছে, এই জন্য প্লাস দ্বারা দুইটাকে আমরা সংযুক্ত করেছি। কিন্তু কথা হচ্ছে এই যে এখানে তো আমাদের নট আছে, এখানে নট থাকার কারণে তুমি কি করবা, সম্পূর্ণটার উপরেই কমপ্লিমেন্ট দিয়ে দিবা। হয়ে গেল আমাদের নর গেট। আশা করি বুঝতে পেরেছো। এখন বলেছে এই যে আউটপুট, এই আউটপুটটার জন্য একটি সত্যক সারণী তৈরি করো। আমি তোমাদেরকে বলেছিলাম যখনই তোমরা সত্যক সারণী তৈরি করবা তখন তোমাদের ফার্স্ট অফ অল কাজ হচ্ছে এখানে ইনপুট কয়টা আছে তা খুঁজে বের করা। এখন দেখো তো এখানে ইনপুট কয়টা আছে, এক্স এবং ওয়াই, এখানে দুইটা ইনপুট আছে। আমরা জানি দুইটা ইনপুট হলে আমাদের রো হবে কয়টি, পাঁচটি। রো হবে কয়টি, পাঁচটি। এখন চলো আমরা এর সত্যক সারণীটি দেখে আসি। আমাদের যখন দুইটা ইনপুট হয় তখন আমাদের রো হয় কয়টি, পাঁচটি। তাহলে এখানে লিখতে পারো 1, 2, 3, 4, 5। ফার্স্ট অফ অল এই যে ঘরগুলো বানিয়ে তোমাদের ফার্স্ট অফ অল কাজ হচ্ছে ইনপুট গুলোকে আগে লেখা। ইনপুটকে এক্স, ইনপুটকে এক্স, তাহলে লেখো এক্স, তারপরে ওয়াই। দুই ইনপুট বিশিষ্ট যখন তুমি কোনো সত্যক সারণী তৈরি করবা তখন অবশ্যই প্রথম যে ইনপুট এই ঘরের মধ্যে তোমার ফার্স্ট অফ অল লিখতে হবে দুইটা জিরো দুইটা ওয়ান। কি লিখতে হবে, এই যে দুইটা জিরো দুইটা ওয়ান। তারপরে অর্থাৎ সর্বশেষ যে ইনপুট, দুই ইনপুটের ক্ষেত্রে এটা হচ্ছে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এই যে ইনপুট গুলো বসানোর পরে তোমার মূল কাজ হচ্ছে এখানে নট কে কে আছে এটাকে খুঁজে বের করা। এখন একটু খেয়াল করো এখানে নট কে কে আছে, শুধু why not আছে। দেখো আর কোনো এক্স কিন্তু নট নেই, শুধু why not আছে। যে নট আকারে আছে তাকে লেখা। এখন তুমি লেখো এখানে why not, এই যে why not লিখলাম, why not. এখন why not মানে হচ্ছে এটা নট গেটের আউটপুট। আমরা জানি নট গেটের ক্ষেত্রে ইনপুট যদি সত্য হয় তাহলে আউটপুট মিথ্যা, ইনপুট মিথ্যা হলে আউটপুট সত্য, অর্থাৎ জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। এই যে দেখো এখানে জিরো আছে, কি হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। ওয়ান আছে জিরো হয়ে যাবে, জিরো আছে ওয়ান হয়ে যাবে, ওয়ান আছে জিরো হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে একটু খেয়াল করো এই যে আমাদের এখানে এক্স ইন্টু ওয়াই এই যে নট, ঠিক আছে, এই যে প্রথম আমাদের এতটুকু বের করতে হবে। প্রথম আমাদের এই যে সম্পূর্ণটা একসাথে বের করা যাবে না। এখন তোমার এই যে x into y not, x into y not এটাকে আগে বের করতে হবে, এক্স ইন্টু ওয়াই not কে বের করতে হবে। তাহলে এখানে লিখতে পারো x into y not, x into y not. এখন আসো আমাদের এই যে ইনটু, ইনটু মানে হচ্ছে এন্ড গেট। এন্ড গেটের নিয়ম হচ্ছে সবগুলো ইনপুট আমাদের কি হতে হয়, ওয়ান হতে হয়, তাহলে একমাত্র আউটপুট কি হবে, ওয়ান হবে, অন্যথায় জিরো হয়ে যাবে। তাহলে তুমি এক্স এবং why not K, x, E x এবং why not কে, এই দুইটাকে তুমি ইনপুট নিয়েছো, এই দুইটার মধ্যে আমাদের কি এক্স এবং why not দুইটার মধ্যে আমাদের ওয়ান হতে হবে, তাহলে আউটপুটটা ওয়ান হবে, অন্যথায় জিরো হয়ে যাবে। এই যে এক্স এর মধ্যে জিরো, যেহেতু একটা জিরো তাহলে অবশ্যই আনসার জিরো হয়ে যাবে। এখানেও জিরো, এর মানে জিরো হয়ে যাবে। এই যে দেখো এক্স এর মধ্যে ওয়ান, why not এর মধ্যে ওয়ান, তার মানে দুইটাই সত্য, তার মানে আউটপুট সত্য হবে। এই যে ওয়ান হচ্ছে তোমার এক্স, এক্স হচ্ছে তোমার 1, ওয়াই হচ্ছে, why not হচ্ছে 0, তার মানে অবশ্যই আউটপুটটা তোমার 0 হয়ে যাবে। এখন কি কাজ? এখন তোমার কাজ হচ্ছে আলাদাভাবে আবার এক্স ইনটু ওয়াই বের করা। এই যে আলাদাভাবে এক্স ইনটু ওয়াই এর মান বের করা, ঠিক আছে? ভেঙে ভেঙে তুমি বের করবা আর কি, যত উপাদান থাকে সবাইকে তুমি আলাদা আলাদা ভাবে লিখবা, পরবর্তীতে তুমি কি করবা, সবাইকে একত্র করবা। এখন খেয়াল করো তোমার কি এক্স ইনটু ওয়াই, এটাকে তুমি লিখবা, যেহেতু এক্স ইনটু ওয়াই মানে হচ্ছে একটা এন্ড গেট, এন্ড গেট মানে হচ্ছে একটা পাশাপাশিতে আছে, যদি পাশাপাশি থাকে তাহলে অবশ্যই এটা কি এন্ড গেটে আছে। এন্ড গেটের নিয়ম হচ্ছে সবগুলো সত্য হলে একমাত্র আউটপুট সত্য, অন্যথায় মিথ্যা। যেহেতু এক্স এবং ওয়াই, দেখো এক্স এবং ওয়াই দুইটার মধ্যে 0, তার মানে আউটপুট অবশ্যই 0 হবে। এই এক্স এর মধ্যে 0, আউটপুট হচ্ছে 1, তার মানে অবশ্যই আউটপুট কি হবে, 0 হবে। এক্স হচ্ছে 1, আউটপুট হচ্ছে 0, তার মানে আউটপুট 0 হবে। এক্স এর মধ্যে 1, আউটপুট ওয়াই এর মধ্যে 1, অর্থাৎ এক্স এবং ওয়াই দুইটার মধ্যে যেহেতু 1 আছে অবশ্যই কি হবে, আউটপুট 1 হবে। আউটপুট কি হবে, 1 হবে। তারপরে তোমার কাজ কি জানো? তারপরে তোমার কাজ হচ্ছে, দেখো আমাদেরকে কি চেয়েছিল, x into y not plus হচ্ছে এক্স ওয়াই, এই যে ফুল কমপ্লিমেন্ট। কিন্তু আমাদের কমপ্লিমেন্টের কাজটা পরে করতে হবে। এই যে তুমি দুইটাকে আলাদা আলাদা ভাবে লিখেছো, এই যে কমপ্লিমেন্টের আগে ধরো এখানে কমপ্লিমেন্ট নেই, তার আগে তোমার এই এতটুক এতটুক দুইটাকে তুমি একত্র করেছো কিসের দ্বারা, প্লাসের দ্বারা। প্লাসটা কোন গেট? প্লাসটা অবশ্যই হচ্ছে অর গেট। অর গেটের নিয়ম হচ্ছে দুইটার মধ্যে যে কোনো একটি 1 হলে আউটপুট 1 হবে, অন্যথায় কি হবে, 0 হবে। এই যে উপরে তোমার কমপ্লিমেন্ট, এটার কিন্তু কাজ করা আগে যাবে না, অবশ্যই নিচেরটার কাজ করে তুমি কি করবা, নট, উপরে কমপ্লিমেন্ট মানে হচ্ছে এটা not gate আকারে আছে, বুঝছো? এই যে নিচেরটা সম্পূর্ণ বিপরীত আকারে আছে, এর মানে এই যে দুইটাকে তুমি অবশ্যই একত্র করতে হবে কিসের দ্বারা, প্লাসের দ্বারা। চলো এখন আমরা এর সমাধানটি একটু দেখে আসি। X into y not plus x into y, এই যে দুইটা ইনপুটকে আমরা OR গেটের মাধ্যমে যুক্ত করেছি। OR গেটের নিয়ম কি, যে কোনো একটা 1 হলে আউটপুট 1 হবে, অন্যথায় 0। দেখো এই যে ইনপুট দুইটা আমাদের কোন ঘর, এই ঘর এবং এই ঘর, এখানেও 0 এখানেও 0, আউটপুট 0 হয়ে যাবে। এখানে 0 এখানে 0, আউটপুট 0 হয়ে যাবে। এখানে 1 এখানে 0, এই যে এখানে তো 1 আছে, তার মানে এখানে অবশ্যই 1 হবে। এখানে 0 এখানে 1, এর মানে এখানে 1 আছে, আউটপুট অবশ্যই কি হয়ে যাবে, 1 হয়ে যাবে। এখন তোমার কাজ হচ্ছে সর্বশেষ কাজ, এর সম্পূর্ণ বিপরীত কি করেছে, এই যে উপরে কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে। তাহলে তুমি লিখতে পারো P equal to x into y not plus x into y, এই যে উপরে তুমি ফুল কমপ্লিমেন্ট দিয়ে দাও। এই যে কমপ্লিমেন্ট শব্দের অর্থ হচ্ছে একটা নট গেটের আউটপুট। আমরা জানি নট গেটের ক্ষেত্রে ইনপুট যদি 1 হয় আউটপুট 0, ইনপুট যদি 0 হয় আউটপুট কি হবে, 1 হবে। এখন তুমি খেয়াল করো এই যে এই ঘরটা সম্পূর্ণ বিপরীত হচ্ছে এই ঘর, এখানে 0 আছে আউটপুট কি হবে, 1 হবে। এখানে 0 আছে আউটপুট কি হবে, 1 হবে। এখানে 1 আছে আউটপুট কি হবে, 0 হবে। এখানে 1 আছে আউটপুট কি হবে, 0 হবে। আশা করি তোমরা সত্যক সারণীটি বুঝতে পেরেছো। এখন আমাদের ঘ নাম্বার কি চেয়েছে, চিত্র 2 ও চিত্র 3 এর মধ্যে কোনটি যোগ করার জন্য বেশি উপযোগী ব্যাখ্যা করো। এই যে চিত্র 2 হচ্ছে হাফ অ্যাডারের লজিক সার্কিট আর চিত্র 3 হচ্ছে ফুল অ্যাডারের ব্লক চিত্র।
এই দুইটাই আমাদের যোগের কাজ করে, কিন্তু কথা হচ্ছে ফুল অ্যাডার আমাদের যোগের ক্ষেত্রে বেশি উপযোগী। কারণ হচ্ছে হাফ অ্যাডারের ক্ষেত্রে যদি কোনোদিন ক্যারি বিট আসে তখন এর দ্বারা কি সম্ভব না যোগ করা, কিন্তু ক্যারি বিট তিনের এই ফুল অ্যাডারের ক্ষেত্রে যখনই তোমার ক্যারি বিট আসবে তখনই তোমার কি করা যাবে, এটাকে যোগ করা সম্ভব হবে। চলো আমরা এর সত্যক সারণীর মাধ্যমে প্রমাণটি দেখে আসি। ক্লাস নাই তোমরা? ঘ, তুমি লিখতে পারো চিত্র 2 হচ্ছে হাফ অ্যাডার এর লজিক সার্কিট এবং চিত্র 3 হচ্ছে ফুল অ্যাডারের ব্লক চিত্র। তুমি লিখতে পারো হাফ অ্যাডার যে সার্কিট দুটি বিট যোগ করে যোগফল এস এবং ক্যারি সি বের করতে পারে তাকে হাফ অ্যাডার বলে। তারপরে লিখতে পারো দুটি বিটের যোগফল এবং ক্যারি বের করার জন্য, অর্থাৎ দুটি বিটের যোগফল এবং ক্যারি বের করার জন্য হাফ অ্যাডার ব্যবহার করা হয়। এতে যদি ক্যারি বিট আসে তাহলে তা বাদ দেওয়া হয়, যার ফলে ক্যালকুলেশন অসম্পূর্ণ থেকে যায়। যার ফলে কি করা হয়, ক্যালকুলেশনটা অসম্পূর্ণ থেকে যায়। অপরদিকে যে সার্কিট পূর্বের ক্যারি বিট সহ দুটি বিট যোগ করে যোগফল এস এবং ক্যারি সি জিরো বের করতে পারে তাকে বলা হয় ফুল অ্যাডার অথবা পূর্ণ যোগের বর্তনী। তাকে কি বলা হয়? পূর্ণ যোগের বর্তনী। এখন আসো আমরা এটা সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করে দেখে আসি। এখন আসো হাফ অ্যাডারের সত্যক সারণী তুমি যদি করতে চাও, হাফ অ্যাডারের ইনপুট কয়টা? দুইটা, আর আউটপুট কয়টা? দুইটা। তাহলে ইনপুট যদি দুইটা হয় অবশ্যই আমাদের ঘর হবে কয়টি? চারটি, আর লেখার জন্য এখানে দুইটি, তার মানে হচ্ছে ছয়টি। ঠিক আছে, এই যে আমাদের রো হবে কয়টি? রো হবে হচ্ছে ছয়টি, 1 2 3 4 5, এই যে 6। আমাদের রো হবে কয়টি? ছয়টি। এই যে এটা হচ্ছে তুমি ইনপুট দিতে পারো, এটা তুমি আউটপুটের জন্য রাখতে পারো। এটা হচ্ছে তোমার ইনপুট, এটা হচ্ছে তোমার আউটপুট। আমরা জানি হাফ অ্যাডারের ক্ষেত্রে ইনপুট হয় এ এবং বি, এই যে এ এবং বি, আউটপুট হয় হচ্ছে এস এবং সি, এস এবং সি। আমরা জানি দুই ইনপুট বিশিষ্ট সত্যক সারণীর ক্ষেত্রে প্রথম যে ইনপুট, এখানে দুইটা জিরো দুইটা ওয়ান দিতে হয় ফার্স্ট অফ অল, এই যে দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরে তুমি কি দিবা? একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এখন আসো, এস শব্দের অর্থ হচ্ছে যোগফল, সি মানে হচ্ছে ক্যারি। এই যে জিরো জিরো যোগ করলে যোগফল হচ্ছে আমাদের শূন্য, হাতে নেই এই জন্য হচ্ছে <clears throat> শূন্য। জিরো ওয়ানে হচ্ছে ওয়ান, যোগফল করলে তুমি ওয়ান কিন্তু হাতে নেই এজন্য হচ্ছে শূন্য। ওয়ান জিরো হচ্ছে ওয়ান, হাতে নেই এজন্য শূন্য। ওয়ান এ ওয়ানে আমাদের কত? ওয়ান এ ওয়ানে হচ্ছে আমাদের শূন্য, আর হাতে আমাদের কত? এই যে ওয়ান। ঠিক আছে, ওয়ান এ ওয়ানে হচ্ছে শূন্য, হাতে আমাদের কত? ওয়ান। ঠিক, এখন আসো, এটা হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী। এটা কি? হাফ অ্যাডারের সত্যক সারণী, সত্যক সারণী। এখন যদি তুমি ফুল অ্যাডারে করতে চাও, ফুল অ্যাডারের ক্ষেত্রে আমাদের তিনটা ইনপুট হয়। যখন আমাদের তিনটা ইনপুট হয় তখন আমাদের রো হয় কয়টি? রো হয় হচ্ছে 10টি। লেখার জন্য টোটাল হচ্ছে 2 to the power n মানে হচ্ছে 8, আর লেখার জন্য দুইটি, টোটাল রো হবে কয়টি? 10টি। তাহলে তুমি দিতে পারো এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই যে 10। ইনপুট, এই যে আউটপুট। আউটপুট কি? আউটপুট হচ্ছে তোমার A B C I S, R N হচ্ছে, এখানে হচ্ছে C0, S R C0। আমরা জানি তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণীর ক্ষেত্রে প্রথম যে ইনপুট এখানে লিখতে হয় চারটা জিরো চারটা ওয়ান। প্রথম চারটা কি দিতে হয়? জিরো দিতে হয়। তারপরে চারটা কি দিতে হয়? ওয়ান দিতে হয়। দ্বিতীয় যে ইনপুট এখানে দিতে হয় দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। তিন নাম্বার যে ইনপুট অর্থাৎ সর্বশেষ ইনপুট এখানে দিতে হয় একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। তারপরে আসো এস মানে তো যোগফল, সি মানে কি তোমরা জানো। তিনটা জিরো যোগ করলে হচ্ছে শূন্য, হাতে নেই এর জন্য শূন্য। 0 0 1 যোগ করলে হচ্ছে ওয়ান, হাতে নেই শূন্য। 0 1 0 যোগ করলে হচ্ছে ওয়ান, হাতে নেই শূন্য। 0 1 1 যোগ করলে অর্থাৎ দুইটা ওয়ান যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক। তারপরে আসো 1 0 0 যোগ করলে হচ্ছে ওয়ান, হাতে নেই শূন্য। তারপরে 1 0 1 অর্থাৎ দুইটা ওয়ান যোগ করলে হচ্ছে, দুইটা ওয়ান যোগ করলে হচ্ছে শূন্য, হাতে হচ্ছে ওয়ান। দুইটা ওয়ান যোগ করলে হচ্ছে শূন্য, হাতে হচ্ছে ওয়ান। আবারও 1 1 0, দুইটা ওয়ান যোগ করলে হচ্ছে শূন্য, হাতে হচ্ছে ওয়ান। আবার 1 1 1, এই যে তিন ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, হাতে আছে আমাদের এক, হাতে আমাদের কত? এই যে এক। এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে ফুল অ্যাডার, এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডার বা পূর্ণযোগের বর্তনী সত্যক সারণী। উল্লিখিত আলোচনা থেকে এটাই প্রতীয়মান হচ্ছে যে চিত্র 3 অর্থাৎ ফুল অ্যাডার যোগ করার জন্য বেশি উপযোগী। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।